হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু গর্জিয়াস চেইনের ডিজাইন। বন্ধুরা, এখানে আপনার কিছু বাইশ ক্যারেটের চেন আছে। এই বাইশ ক্যারেটের চেনের ওজন এবং দাম এবং ক্যারেট তো বললামই, তো এই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। তো এখানে দেখেন কিছু গর্জিয়াস চেন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিও দেখার পরে যদি মনে হয় আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এই পাশ থেকে দেখাই খুবই চমৎকার একটি চেনের কালেকশন। এটা কিন্তু আপনার বেনি চেন, হ্যাঁ খুবই সুন্দর একটি বেনি চেনের ডিজাইন। এটা কিন্তু লম্বায় একদম চব্বিশ ইঞ্চি আছে, খুবই সুন্দর। যারা যারা বেশি ওজনের বাট লম্বা বেনি চেন খুঁজতেছেন তারা এই চেনটা ট্রাই করতে পারেন বা দেখতে পারেন, স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। খুবই সুন্দর একটি চেনের কালেকশন বেনি চেন। তো এটা দেখেন, এটার ওজন কতটুকু আছে। এটার ওজন আছে হলো বারো পয়েন্ট বারো পয়েন্ট পনেরো মিলিগ্রাম, বারো পয়েন্ট পনেরো মিলিগ্রাম। হ্যাঁ, আপনার এগারো পয়েন্ট ডাবল ছয় ফোরে কিন্তু হচ্ছে হলো ডাবল ছয় চারে হলে কিন্তু আপনার এক ভরি। হ্যাঁ, এটা যেহেতু আপনার বারো বারো পয়েন্ট পনেরো গ্রাম, যেহেতু এক ভরির বেশি আছে এটা, তো আপনাকে এটার ওজন কতটুকু আছে এক্স্যাক্টলি আপনাদেরকে আনাই কনভার্ট করে দেখাচ্ছি। বারো পয়েন্ট পনেরো ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার সমান এক ভরি চার রতি, এক ভরি চার রতি। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু বন্ধুরা বাইশ ক্যারেটের বাজার কিন্তু আছে হলো, আজকের তারিখটা বলে দেই, আজকে হলো আপনার চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভালোবাসা দিবস। তো আজকে হলো আপনার বাইশ ক্যারেটের ভরি আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেটের দামটাই বলে দিচ্ছি। এক এটার এটার প্রাইস কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ বারো হাজার সরি এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো। হ্যাঁ, তো এটার প্রাইস কিন্তু আসবে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই দেড় লাখ টাকার একটু বেশি, খুবই সুন্দর একটি চেনের কালেকশন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো খুবই সুন্দর আরেকটি চেন, এটা কিন্তু লম্বায় বিশ ইঞ্চি আছে, খুবই সুন্দর একটি দানাপাটি চেইনের ডিজাইন। এটাও এক ভরি প্লাস হবে হয়তোবা, হ্যাঁ এটাও এক ভরি প্লাস। তো খুবই সুন্দর একটি <coughs> চেনের কালেকশন, এটা আপনার দানাপাটি বলে, খুব সুন্দর একটা পাটি চেন এটা। তো এটার ওজন দেখেন আমি দেখাই, এটা কিন্তু আছে বারো পয়েন্ট তেরো মিলিগ্রাম। তো এটার ওজন কতটুকু আছে এক্স্যাক্টলি আপনাদেরকে দেখাই, বারো পয়েন্ট তেরো ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার এক ভরি তিন রত্তি আট পয়েন্ট, এক ভরি তিন রত্তি আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী, ঠিক আছে। এটার দাম আসবে হলো আপনার আজকের বাজার রেট অনুযায়ী আসবে এক লক্ষ আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার তিনশো টাকা, এক লক্ষ আটান্ন হাজার তিনশো টাকা। এইটা আর এইটা পাশাপাশি সেম প্রাইস, হ্যাঁ পাশাপাশি সেম প্রাইস, পাশাপাশি সেম ওজন। তো তারপরে চলে যাব এখানে দেখেন আরেকটি চেনের কালেকশন, এটাও বা আপনার ইয়া, এটা বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেট হলমার্ক করা আছে, নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। তো এটা কিন্তু আপনার বেনি চেন, একটু আনকমন বেনি দেখেন খুবই সুন্দর। এটা পা পাটি চেন দিয়ে বেনি চেন বানানো হয়েছে, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটা কিন্তু বাহিরের সম্পূর্ণ। তো এইটার আপনার লম্বায় হবে হলো আঠারো ইঞ্চি, হ্যাঁ এটা লম্বা হবে আঠারো ইঞ্চি। এটার ওজনটা একটু কম ওটা আগের দুইটার চেয়ে। এটা ওজন দেখেন দশ পয়েন্ট পনেরো মিলিগ্রাম। আচ্ছা দশ পয়েন্ট পনেরো মিলিগ্রামে কত আসে, দশ পয়েন্ট পনেরো ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার, এটা আছে হলো চোদ্দো আনা থেকে পাঁচ পয়েন্ট কম, চোদ্দো আনা থেকে পাঁচ পয়েন্ট কম, তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো আপনার, এটার দাম আসবে হলো এক লক্ষ, এক, এক লক্ষ বত্রিশ হাজার চারশো টাকা, এক লক্ষ বত্রিশ হাজার চারশো টাকা দাম আসবে এটা, এক লক্ষ বত্রিশ হাজার চারশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেকটি চেনের কালেকশন, খুবই সুন্দর অমায়িক একটা আরেকটি চেন, এটাও কিন্তু এস করা দেখেন খুবই সুন্দর একটি চেনটা, এটাও বাইশ ক্যারেটের। এটা আপনার ছেলেদেরা ছেলেরা পরতে পারবে, মেয়েরাও পরতে পারবো, বা এই দুইটা ডিজাইন দুজনেই পরতে পারবে। তো খুবই সুন্দর একটি চেনের কালেকশন। তো এটা আপনার কিন্তু লম্বায় আছে হলো এটা আঠারো ইঞ্চি আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে সাত পয়েন্ট বারো মিলিগ্রাম। আচ্ছা সাত পয়েন্ট বারো মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি, সাত পয়েন্ট বারো আনায়। তো এটা আছে আপনার, এটা আছে হলো নয় আনা চার রতি ছয় পয়েন্ট, নয় আনা চার রতি ছয় পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী, হ্যাঁ সেটাই বলে দিচ্ছি আপনাদেরকে, ইন্টু সাত পয়েন্ট বারো। তো এটার দাম আসবে হলো তিরানব্বই হাজার নয়শো টাকা, এটার দাম আসবে তিরানব্বই হাজার নয়শো টাকা। খুবই সুন্দর আরেকটি চেন আপনারা দেখতে পেলেন, খুবই সুন্দর একটি চেন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই চার পিস চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।